গিরিশ ঘোষের জীবনে শ্রী মায়ের আবির্ভাব অলৌকিক পথে শ্রীরামকৃষ্ণের সঙ্গেও সাক্ষাতের আগে যুবক গিরিশ তখন বিশুচিকা রোগে আক্রান্ত প্রাণ সংশয় সেই অবস্থায় একদিন তিনি স্বপ্ন দেখলেন এক অপরূপ মাতৃমূর্তি মহাপ্রসাদ এনে তার মুখে দিয়ে বলছেন খাও তার পরনে লাল কস্তা পেরে শাড়ি দেহে অপার্থিব জ্যোতি আর মুখে অপূর্ব স্নেহ প্রসাদ খেতে খেতে তার ঘুম ভেঙে গেল কিন্তু তখনও মুখে প্রসাদের স্বাদ লেগে আছে দেবী ছবি মনে গেঁথে গেছে এরপর ধীরে ধীরে গিরিশ সুস্থ হয়ে উঠলেন তার জীবনে নানা পরিবর্তন হলো এতদিন ধরে নিজের উপরে জোর করে নাস্তিকতার একটা আবরণ চাপিয়ে রেখেছিলেন এর আগে দুর্গা দুর্গামূর্তিকে কুঠারাঘাতে খণ্ড খণ্ড করতে তার বাঁধেনি শিবলিঙ্গকে কলুষিত করে পরীক্ষা করেছেন সত্যি শিব কুপিত হন কি না কিন্তু এই ঘটনার পর তার দেবভক্তি ফিরে এলো এরপর চৈতন্যলীলা নাটক রচনাও মঞ্চস্থ করেন তিনি সারা বাংলা ভক্তিরসে আলোড়িত হয় এবং এই নাটকের সূত্রেই শ্রীরামকৃষ্ণের সঙ্গে পরিচয়ে তার জীবনধারা পাল্টে যায় শ্রীরামকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন তিনি ঠাকুর তাঁর সব ভার নেন তার ভক্তি বিশ্বাসের প্রশংসা করে বলেন ওর পাঁচ শিখে পাঁচ আনা ভক্তি ভক্তি যেন উতলে পড়ছে শ্রীমার চরণ স্পর্শ তার শ্রীমুখ দর্শন করবার আগেই গিরিশচন্দ্র ঘোষ মাকে জগৎ জননী হিসাবে ভক্তি করতে শুরু করেছিলেন আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের শেষ ভাগ মা আছেন বরানগরের একটি বাড়িতে গিরিশ তার দ্বিতীয় পক্ষের শিশুপুত্রকে নিয়ে সেই বাড়িতে এসেছেন সেখানে এসেই পুত্রটি মাকে দেখবার জন্য ব্যাকুল হলো সে আগেও মাকে দেখেছে কিন্তু গিরিশ দেখেননি ভাবে ভাবে সে উ উ করে দোতালায় শ্রীমা যে ঘরে আছেন সেই ঘরটা দেখাতে লাগল জনৈক সেবক তাকে উপরে নিয়ে গেলে সে মায়ের চরণ তলে প্রণাম করল এবং নিচে নেমে বাবাকেও উপরে নিয়ে যাওয়ার জন্য হাত ধরে টানতে লাগল গিরিশ ঘোষ উচ্চ স্বরে কেঁদে উঠে বললেন ওরে আমি মাকে দেখতে যাব কি আমি যে মহাপাপী শিশুটি কিন্তু ছাড়ল না তখন তাকে কোলে করে চোখের জলে ভাসতে ভাসতে গিরিশ উপরে গেলেন এবং মায়ের পদতলে ষাষ্টাঙ্গ প্রণাম করে বললেন মা এ হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার সেদিন চরণ স্পর্শ করলেও মাতৃমুখ দর্শন করতে পারেননি তিনি কারণ লজ্জাশীলা মা ঘোমটায় সারা মুখ ঢেকে রাখতেন মাতৃমুখ দর্শন করতে পেরেছিলেন আরও পরে আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জয়রামবাটিতে জয়রামবাটি পৌঁছে গিরিশ প্রথমে স্নান করলেন তারপর আর্দ্র বস্ত্রে চললেন মাকে প্রণাম করতে শ্রীমায়ের চরণে মস্তক স্পর্শ করে প্রণাম করে যেই তিনি উপরে তাকিয়েছেন দেখলেন মায়ের মুখ থেকে ঘুমটা সরে গেছে মায়ের মুখের দিকে তাকিয়ে তিনি চমকে বলে উঠলেন হ্যাঁ মা তুমি এই সেই মাতৃমূর্তি যিনি বহু পূর্বে স্বপ্নে তাকে দেখা দিয়েছিলেন তিনি বুঝলেন এই দেবী তাকে সতত রক্ষা করে আসছেন তবু মায়ের মুখে ঘটনার সত্যতা জানার জন্য বাইরে এসে আরেকজনকে দিয়ে মাকে জিজ্ঞাসা করে পাঠালেন সত্যি মা তাকে আগে কখনো ওইভাবে দর্শন দিয়েছেন কি না মা স্বীকার করলেন এর পরেই মাকে একদিন গিরিশ ঘোষ জিজ্ঞাসা করেছিলেন তুমি কীরকম মা মা এক অপূর্ব উত্তর দিয়েছিলেন আমি সত্যিকারের মা গুরুপত্নী নয় পাতানো মা নয় কথার কথা মা নয় সত্য জননী জয়রামবাটিতে গিরিশবাবু সেবার দীর্ঘদিন ছিলেন একদিন মা গিরিশ ঘোষকে বললেন তোমার দিদিকে মা জগদম্বা জগৎজননী ইত্যাদি কতই বলো কই আমরা এক গর্ভে জন্মেছি আমি তো কিছুই বুঝতে পারি না গিরিশ ঘোষ দৃঢ় গম্ভীর কণ্ঠে বললেন কি বলছো তুমি এক সাধারণ পাড়া গিয়ে ব্রাহ্মণের ছেলে যজন যাজন পঠন পাঠন ব্রাহ্মণের কাজ ছেড়ে চাষবাস নিয়ে জীবন কাটাচ্ছ তোমাকে যদি একটা চাষের বলদ দেবে বলে তুমি তো তার পেছনে পেছনে অন্তত ছমাস ঘুরতে থাকো আর অঘটন ঘটন পটিয়সী মহামায়া তোমাকে দিদিরূপে সমস্ত জীবন ভুলিয়ে রাখতে পারেন না যাও যদি ইহ পরলোকে মুক্তি চাও তো এখনই মায়ের পদপদ্যে স্মরণ নাও আমি বলছি যাও কথাগুলোর মধ্যে একটা শক্তি ছিল তাই মামা সত্যিই দিদির কাছে গিয়ে পা ধরে বসলেন মা কিন্তু বললেন ওরে কালী আমি তোর সেই দিদি আজ তুই এ কী করছিস মামা যেন নিশ্চিন্ত হলেন তার ধারণা তাহলে ঠিকই আছে তিনি ফিরে এলেন গিরিশবাবু আবার পাঠাতে চাইলেন কিন্তু মামা আর গেলেন না গিরিশ ঘোষ লক্ষ্য করতেন তার বিছানার চাদর প্রতিদিনই ধপধপে সাদা কে রোজ রোজ তার চাদর কেঁচে দেয় একদিন নিজের চোখেই দেখলেন শ্রীমা পুকুর ঘাটে সাবান দিয়ে তার চাদর কাচ্ছেন গিরিশবাবুর সকাল হলেই চা খাওয়ার অভ্যাস অথচ পল্লীগ্রামে দুধ পাওয়া যায় না মা বেতো পায়ে সকালবেলা নিজেই তার দুধের জন্য খোঁজ করতে বের হতেন এদিক ওদিক থেকে দুধ সংগ্রহ করে আনতেন মায়ের স্নেহ যত্নে গিরিশবাবু সেবার অভিভূত হয়ে পড়েছিলেন আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মা যখন কলকাতায় সরকার বাড়ি লেনের গুদাম ছিলেন তখনও গিরিশবাবু প্রায়ই সেখানে যেতেন মা যেদিন সে বাড়ি থেকে জয়রাম বাটিতে ফিরে যাবেন গিরিশের মন ভারাক্রান্ত সেদিনও তিনি এলেন এবং স্বামী যোগানন্দকে নিয়ে উপরে মায়ের কাছে চলে গেলেন মাকে ভক্তি ভরে ষাষ্টাঙ্গে প্রণাম করলেন তারপর যুক্ত করে বলতে লাগলেন মা তোমার কাছে যখন আসি তখন আমার মনে হয় আমি যেন ছোট শিশু নিজের মায়ের কাছে যাচ্ছি আমি বয়স্ক ছেলে হলেও মায়ের সেবা করতে পারতুম কিন্তু সবই উল্টো ব্যাপার তুমি তো আমাদের সেবা করো আমরা তোমার করি না এই তো জয়রামবাটি যাচ্ছ সেখানে পাড়াগাঁয়ে উননের পাশে বসে দেশের লোকের জন্য রাঁধবে আর তাদের সেবা করবে আমি কেমন করে তোমার সেবা করব। আর মহামায়ের সেবার কী বা জানি বলতে বলতে ভাবা তার গলা বন্ধ হয়ে এলো তারপর সকলের দিকে চেয়ে আবার বলতে লাগলেন ভগবান ঠিক আমাদের মতো মানুষ হয়ে জন্মান এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লীবালার বেশি জগদম্বা দাঁড়িয়ে আছেন তোমরা কি কল্পনা করতে পারো যে মহামাই সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা ও আর সব রকম কাজকর্ম করছেন অথচ তিনি জগৎ জননী মহামায়া মহাশক্তি সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন গিরিশের এই কথাগুলো এক ভাব গম্ভীর পরিবেশে সৃষ্টি করল